আমার পাবলিক চয়েস করেছে, জন জন কাড়া মোটামুটি একেলে 5 লক্ষ বলা উঠলো, সেই চয়েস অনুযায়ী জোড়া করা হয়েছে।
হুম। হ্যাঁ।
আর নাই তো এই আড়িয়ে নিয়ে তোমার বিহার ডেটাই নিয়ে আগেই তোমার বিহা পাইয়ে নিয়েছে, আর একেবারে ভোজ খাতে দিতে ওইটাই লোক যাবে।
হ্যাঁ।
কৃষ্ণ মাহাতো উনি, ওনার তো জোড়া হয়েছে, উনিও তো আসছেই।
আচ্ছা। যাই হোক, তো মালিক যাই হোক দর্শকও বলছে, মানে মহিলা দর্শক এটা প্রথমবার চিপিংডি বাইরের থেকে, সেটা মানে গ্রামে তো থাকছেই, থাকে প্রত্যেক বছর ওটা দেখে যে বাইরের থেকে আসছে এটা।
দর্শক গ্রামে তো থাকে আমার, হ্যাঁ 300 350 মহিলা থাকে বুঝছো না বলা নেই,
হ্যাঁ, তো এই বছর বলছে তিনটে গাড়ি করা হয়েছে, তার মধ্যে একটা বলছে মহিলা আসবে,
ওটার কোনো অসুবিধা নাই। যথাসাধ্য মানে
সম্মান করা হবে।
দরকার হলে চেয়ার দেবো, যদি আগে আগে আমি জানতে পাই। আর মহিলারা টোকেন, যারা বাইরের মহিলা দর্শক আসবে ওদের টোকেনের দরকার নেই, ওরা যখন যাবে তখন লাইনে কাটবে, লাইন দিলে এলো যে আমরা তো অন্য কাড়া লড়াই দেখতে এসেছি, যাই খালে এলো।
তো আচ্ছা, লাইন দিলে হয়েছে। হ্যাঁ, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো আপনারা জানেন বর্তমান সময়ে এক জনপ্রিয় মেলা চিপিংডি গ্রামে আসছে আর কয়েকদিন পরেই। তো যাই হোক, আজকে আমি আবার চলে এসেছি সেই চিপিংডি গ্রাম। তো চিপিংডি গ্রাম মানে আপনারা জানেন যে নিত্য নতুন আপডেট প্রত্যেক দিনই আসে, মানে কিছুদিন পর পরেই। তো যাই হোক, আজকে কি আপডেট আছে আপনাদের সকলে সুপরিচিত রসিক বা মালিক দামোদর মাহাতোর ভাই নয়ন মাহাতো বলে শোনাবেন। আচ্ছা নমস্কার।
নমস্কার,
তো যাই হোক, পরিচয় বলা হলে তা আরেকবার বলুন।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো মানে মেলা তো লজকে এসছে।
মেলা লজকে আসছে। হ্যাঁ
আচ্ছা, তো মানে চারদিকে একটা যে হাওয়া উঠছে, এবারে মানে লোক টাকার ব্যাপারটা আছে আর কি।
হ্যাঁ, লক মাঠ আরো জুত করা হবে ভালোভাবে,
মানে বলছে একটু ছোট থাকে, মানে ছোট মানে বড় বড়, তো যাই হোক মানে দর্শকের পরিমাণটা এবার একটু বেশি হবে আর কি।
না চারিদিকে বাড়া হবে, মাটি ঝাঁটি দিতে হবে আর কি, বাড়ানো হবে মাঠের, যাই হোক টুকু হলেও মাটি ঝাঁটি ফেলতে হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, মানে যত দর্শক হবে দেখার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, দেখার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা
দর্শকের কথা মাথায় রেখে আমি জোড়াও নিয়েছি এবং মেলাও করেছি।
আচ্ছা, মানে কোনো অসুবিধা নাই সেদিকে থেকে।
নাই নাই নাই, আমার মেলায় মানে দর্শকের মানে চয়েসে জোড়া করা আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
আমার যে আগেই বিহা পরে আনছি আর পরে ভোজ, অমন মেলা নাই।
হ্যাঁ ওরকম মানে
আমার পাবলিক চয়েস করেছে, জন জন কাড়া মোটামুটি একেলে 5 লক্ষ বলা উঠলো, সেই চয়েস অনুযায়ী জোড়া করা হয়েছে।
হ্যাঁ
আর নাই তো এই আড়িয়ে নিয়ে তোমার বিহার ডেটাই নিয়ে আগেই তোমার বিহা পাইয়ে নিয়েছে, আর একেবারে ভোজ খাতে দিতে ওইটাই লোক যাবে।
আচ্ছা, না না,
বিহার তোমার কাড়েই পাচ্ছে নাই লোক, যে ওর অমুক দিনে ওর ঘরে বিহা ঘর বটে তবে না লোক আসবে, কার্ডটা দেখিয়ে আসে না।
আচ্ছা, সে তো বটে, নিমন্ত্রণ।
সে নাই আগাই বিটি বেটা বাইরে যাইছে না কি হয়েছে, আর একেবারে বলছে ভোজ খাতে আসে, লোক যাবে।
হ্যাঁ, না
এই হচ্ছে এখন কাড়া লড়াই এইভাবে চলছে, এরকম হচ্ছে আর কি।
এরকম হচ্ছে আর কি।
তো চলুক যে যতদিন চালাচ্ছে।
আচ্ছা,
আমার মেলায় ওটা হবে না, পাবলিকের চয়েস নিয়ে আছে, পাবলিক দেখতে আসবে, পাবলিকের জন্য যথাসাধ্য আমার মানে দেখার সুবিধার্থে আমি যতটা সাধ্য আমার চেষ্টা করবো আর কি।
হ্যাঁ, হুম
যত দর্শক হবে তত ভালো।
তাহলে যাই হোক জোড়াগুলো, আরেকটা জিনিস জানতেছিলি যেটা বলছে আপনার মেলায় নাকি মহিলা রসিক আছে, মানে কিছুদিন আগে যাই হোক পরে আপডেটটা বাইরে হবে, কোথাকার মানে বাইরে থেকে আসছে সেটা, গ্রামে তো থাকেই আপনাদের।
বাইরে হ্যাঁ মহিলা থাকে থাকে বসে সেটা
এই বছর একটা শুনলি যে মানে কালকে একটা লাইভ করেছিলি, তখন কমেন্ট আসতেছিল।
হ্যাঁ কমেন্ট আসতেছিল মানে ওই ইয়া তোমার যেটা আমাদের রোহিণীগাড়া আর কি কি বলে রোহিণীগাড়া ধবনি, ওইখানে যে জোড়াটা দিয়ে আছে 6 নম্বরে জয়পুর থানা, ওই বাবুর কাড়াটাই মানে একটু মানুষের ঘরে কি ভালোই করে।
হ্যাঁ আপনি জয়পুর থানা। হ্যাঁ আচ্ছা
তো যাই হোক ওই মহিলার রসিকটাই মানে যাই হোক থাকলে আর কাকু সুরাসুরি করে নাই, আগে আগে গেলে ওই মহিলাটা মানে আর কাড়াটা কাকু মারামারি করবে না।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে যাই হোক বাবুরা তো বলেছে আমাদের, বলছে যেমন অসম্মান না হয়, তাই বলবো আমাদের মানে চিপিংডির মেলায় কারো অসম্মান হয় নাই আর হবে কোনো অধ্যক্ষ কারো করিও নাই, যথাসাধ্য সম্মান দেওয়ারই চেষ্টা করি।
আচ্ছা হুম
এক হচ্ছে ওইটা, তারপরে পুরুলিয়া জেলার যিনি সর্বপ্রথম মহিলা রসিক জোৎস্না মাহাতো, উনি ওনার তো জোড়া হয়েছে, উনিও তো আসছেই।
আচ্ছা। যাই হোক তো মালিক, যাই হোক দর্শকও বলছে মানে মহিলা দর্শক এটা প্রথমবার চিপিংডি বাইরে থেকে, সেটা মানে গ্রামে তো থাকছেই, থাকে প্রত্যেক বছর ওটা দেখে যে বাইরে থেকে আসছে এটা।
দর্শক গ্রামে তো থাকে আমার 300 350 মহিলা থাকে বলছে, না বলার নেই,
হ্যাঁ তো এই বছর বলছে 3টে গাড়ি করা হয়েছে, তার মধ্যে একটা বলছে মহিলা আসবে,
ওটার কোনো অসুবিধা নাই। যথাসাধ্য মানে
সম্মান করা হবে।
দরকার হলে চেয়ার দেবো, যদি আগে আগে আমি জানতে পাই।
যাই হোক ওনারা বলে যে ভিডিওর মধ্যে আমরা জানাবো একটা।
হ্যাঁ তো তাহলে যদি আসে তো আমি মহিলাদের বসার জন্য মানে সুসাধ্য আচ্ছা আচ্ছা মানে মানে যথাসাধ্য চেষ্টা করবো এবং বসবে এবং বাথরুমও করে দেবো, বাথরুমও যাতে বেশি দূর যাতে না হয়, যেহেতু আমাদের ড্যান্সার আসছেই, ওনাদের তো সারাদিনের ব্যাপার হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক। হুম হ্যাঁ
যাক বস্তা ঘেরাঘেরি করে সব কিছু ব্যবস্থা মানে ভালো থাকবে।
মানে যাই হোক মহিলা দর্শক হলে কোনো অসম্মান হবে না, এটা চিপিংডির মেলা বটে নাকি?
নাই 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 নাই। হ্যাঁ আর মহিলা দর্শক অন্য গায়ে যতলা আসবে ওদের খাবার ফ্রি থাকবে।
আচ্ছা ওটা কি করে জানা হবে? গায়ের লাগে তো জানা হয় না।
গায়ের তো বিটি ছেলে তো চিনি হয়ে যাবে রে বাবু, হ্যাঁ যে এই কুটুম নকি বটে বাইরের যতগুলি আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর এই মুরগা লড়াই যে 6 জনা জোড়া পাইছে ওই ব্যক্তিরাও যদি আমাদের মানে কাড়া লড়াইয়ের দিনে কাড়া লড়াই দেখতে আসে, ওই ব্যক্তিরাকেও খাবার টোকেন দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওটা যাই হোক মানে 6 জন 6 7টা বললে তো সবাই মানে টুকটাক ফোন টোন করেছে কি?
যেহেতু ওদের ওই 7টা উঠে 7 জন করেছে করেছে আসবো বলেছে, 2-4 লোকে আসবো বলেছে, বলি কোনো ব্যাপার না, এসে একটু মানে একটু তাড়াতাড়ি আসতে মানে 7টাকে পৌঁছে দেবে, মানে তারপরে হলে এলোমেলো আমি নিজেই হয়ে যাবো।
হ্যাঁ
কাড়া মানে 21টা কাড়া লড়াই ছড়ি ছিত্রি ভাবে চলবে তো, তো ওই জন্য বলছি যে মোটামুটি 7টার আগে 7টা তক পৌঁছে টোকেনটা যেমন নিয়ে এলাই।
হ্যাঁ নিয়ে এলো। আচ্ছা তো
আর মহিলারা টোকেন, যারা বাইরের মহিলা দর্শক আসবে ওদের টোকেনের দরকার নেই, ওরা যখন যাবে তখন লাইনে খাতে পারবে।
আচ্ছা লাইন দিলে হয়েছে।
লাইন দিলে হইলো যে আমরা তো অন্য কাড়া লড়াই দেখতে এসেছি, যাই খালে হইলো।
হ্যাঁ ওটা একটা অফার দেওয়া হলো মহিলা রসিকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলা দর্শকের জন্য।
আচ্ছা, যাই হোক, ওই মুরগা লড়াইয়ের মানে জোড়া কে কে পাইছে আর একবার যদি বলে দিতে।
মুরগা লড়াইয়ের জোড়া পাইছে আমাদের 1 নম্বর মুরগ হচ্ছে নয়ন মাহাতো 5001 টাকা, জোড়া পাইছে সনাতন মাহাতো সাগমা বলরামপুর থানা।
হুম হুম হুম।
2 নম্বর মুরগ হচ্ছে দামোদর মাহাতো চিপিংডি, জোড়া পাইছে দিলীপ মাহাতো মাঝিহিড়া,
প্রাইস কত আছে?
এটা প্রাইজ আছে 3000।
হুম
3 নম্বর মুরগের মালিক হচ্ছে আমাদের কেউ কীর্তিবাস মাহাতো, প্রাইজ হচ্ছে 2001 টাকা, জোড়া পাইছে হরিপদ মাহাতো কুদলুং।
হুম। আচ্ছা।
4 নম্বর মুরগ হচ্ছে আমাদের মনোজ মাহাতো লাবড়া, জোড়া পাইছে বিজয় মাহাতো পুরুলিয়া মধুবন।
হুম হুম
5 নম্বর মুরগ হচ্ছে আমাদের সমদীপ মাহাতো, আমার বড় বেটা, উহার সঙ্গে জোড়া পাইছে স্বপন মাহাতো কাশিডি।
হুম হুম।
6 নম্বর মুরগ হচ্ছে আমাদের গুণধর মাহাতো টকরিয়া, জোড়া পাইছে গুহিরাম মাহাতো বদিয়া গোবিন্দপুর ঝাড়খণ্ড। 7 নম্বর মুরগ হচ্ছে আমাদের রঞ্জিত কুমার মাহাতো চিপিংডি, জোড়া পাইছে সঞ্জয় মাহাতো সোনাইজুড়ি।
তাহলে 7টা বিনা দেখা আছে নাকি?
হ্যাঁ, 7টা বিনিয়া দেখা আছে। আরেকটা বাড়াবার চেষ্টা আছে, 5001 টাকা বাড়াবার আছে। আমার সুনাম ধন্য মুরগের সুনাম ধন্য রসিকে বলে।
আচ্ছা, মানে সবাই জানে, লোকটাকে সবাই জানে।
হ্যাঁ, ওই লোকটাকে মুরগা লাগায় বলে সবাই জানে এবং কনফার্ম মুরগা ডায়েরি যাবে।
আচ্ছা, ওনার সঙ্গে কনফার্ম করবে আর।
লোকটা বুঝে পাইল না, বুঝে আমি বুঝি ডিস্ট্রিক্টে বুঝে আমার সঙ্গে কেউ মুরগা লাগায় হেনতে মানে আর ভাষা বলছে, মানে লোকটা খুব ভালো ভদ্রলোক বলে।
হ্যাঁ,
তো সেই হিসেবে 5000 টাকার একটা বাড়াবো আর কি।
তাহলে মোটামুটি এখন 7টা আছে আর একটা বাড়বে।
আর একটা বাড়বে। হ্যাঁ,
তো যাই হোক, এটা মানে আমাকেও দু চারজন ফোন করেছিল যে বলছে আমরা সঠিক টাইমে পৌঁছে যাবো, এটা মানে শুরুটা কখন হবে একটু বল।
সকাল থেকে 12টা শুরু হবে, এই দিন দেখা 12টা শুরু।
মানে এই প্রাইজ এইটা 12টা থেকে হয়ে যাবে,
কি
আর এমনিতে তো সকাল 8 থেকে দেবে।
এমনিতে সকাল 8টা শুরু, এমনি 5000 2000 যেগুলো বলা আছে 1000 সারাদিন চলবে।
আচ্ছা, ওগুলা সারাদিন চলতে পারে, ওটা শেষ নাই প্রাইজ।
না না, প্রায় শেষ না, ওটা তো বলে দিয়েছে। যারা কারো যদি মানে তোমার বলে দিচ্ছি, কারো যদি সন্দেহ থাকে এই 1000 করে 30টি আর 500 টাকা করে 50টা, এটা যদি না লড়ে গুনতে থাকবে সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমি আর সিসি টাকা ছোট কাকায় মোটামুটি 3 10 30টা লাগাবো, 30টা।
30টা? বাহ।
তোমার দেখা মানে তোমার তো মুরগা তো ছাড়িও না, তো হাউ চাঁড়ে ঘরটা দেখা দিচ্ছে, ওটা 7টা আছে। আর 10টা তো আমার নিজের ঘরের প্রায় মানে তিনজন দেখাতে আমারই 3টে,
হ্যাঁ।
7 3 10টা হইলে
আচ্ছা
বুঝলে, এইভাবে আমরা লাগাই। শিশির কাকা বলছে 6টা লাগাইছিল আমার, এই যে কাকা বসে আছে।
আচ্ছা, মানে যাই হোক, যারা দূরে থেকে আসবে মানে প্রাইজ পাতে পাওয়ার চান্স
কি বল? হ্যাঁ হ্যাঁ, প্রাইজে
হ্যাঁ হ্যাঁ,
আছে।
জোড়া দেওয়া হয়ে
আচ্ছা,
ওরা নিয়ে যাবে কি?
নিয়ে যাবে, প্রাইজ নিয়ে যাবে। আশি বছর শিশির কাকা 6টা লাগাই একটা জিতেছিল, একটা,
একটা নাকি?
একটা একটাই। হ্যাঁ,
আচ্ছা, 5টা হারিয়ে।
সেটা বাগিয়ারটাই
আর পাঁচটা দিয়েছে,
হ্যাঁ
নিজের নাই।
নিজের নাই।
কাকাই ওই 6টা লাগাই একটা যেটা সেটা বিন জোড়া দেখাতে 1001 টাকা ছিল, সেইটাই মারিছিল।
হ্যাঁ।
বাকি সব প্রাইজ কাকা দেখিয়ে লাগাল হারিয়েছিল।
আচ্ছা, মানে প্রাইজ মানে বলতে গেলে 70% হারিয়ে বললে নাকি?
হ্যাঁ হ্যাঁ আসছে ওটা।
তাহলে মানে জোড়গুলা একদম ওই।
জোর আমি তো আগে বলছি যে আমাদেরটা যেমন হবে ওইরকম মুরগা রাখলে হলো। আমি যে কখন একটা বিন ছুড়ে আসবে, ভলটি উঠতে লাগবে ভলটিবে, ওই মুরগা ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদেরটা সঙ্গে মানে সেম জিনিস হলে আমরা হ্যাঁ করে দেবো, টুকেন উহে নিয়ে এলে যে রাখে আরো লোক থাকে না, বলি গিটার সঙ্গে লাগে তুই কোনটার সঙ্গে লাগবে, তোর কাছে কি হয়ে যায় না, বলি হয়তো চারটার সঙ্গে হয়ে যায়।
আচ্ছা, যে রাখে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইরকম আমাদের লড়াই।
আচ্ছা আচ্ছা
ও বিন ছুড়ে আমরা ভালো নাই, আমরা কমেই আনি কিন্তু লাগাবো।
হ্যাঁ আচ্ছা। তো যাই হোক, এরপর কাড়া লড়াইটা একটু বলে দিন, তো সবাই জানে মানে অনেকবার হয়েছে আপডেট, তাও আরেকবার বললে ভালো হয়।
কাড়া লড়াই আছে আমাদের 1 নম্বর কাড়া দামোদর মাহাতো চিপিংডি, জোড়া পাইছে লক্ষ্মী মাহাতো লক্ষ্মীকান্ত মাহাতো কাশিডি মানবাজার থানা। 2 নম্বর কাড়া হচ্ছে দামোদর মাহাতো চিপিংডি, জোড়া পাইছে সমর মাহাতো কুড়ুকতুপা কেন্দা থানা। 3 নম্বর কাড়া হচ্ছে বানেশ্বর মাহাতো চিপিংডি, জোড়া পাইছে ঘন্টু মাহাতো কাকু ঝাড়খণ্ড, খুব হাই ভোল্টেজ কাড়া, এটা আকর্ষণ আছে।
এটাই বলছি আকর্ষণ আছে মেলা। হুম
4 নম্বর কাড়া আছে সচিতানন্দ মাহাতো রূপাপাতিয়া, জোড়া পাইছে জগদীশ মাহাতো রঘুটি, এটা খুব হাই ভোল্টেজ কাড়া।
হুম
তো আমাদেরটা হাই ভোল্টেজ, আমাদের রোগা হতে পারে।
আচ্ছা,
আমাদের মালিকটা যে মানে কথাবার্তা বলছে সচিদানন্দ বাবু,
যে মানে ঘুরাইছে সেই জানবে না।
সে যে ঘুরাচ্ছে সে মানে বলছে কোনো ব্যাপার নাই, এই যে মানুষের রঙ আছে
হুম যেরকম মানে বলেই বলে সেরকম কাজও করবে।
কাজও করবে। তো যাই হোক, উঠে লড়াইটাও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
5 নম্বর কাড়া আছে আমাদের কৃষ্ণপদ মাহাতো লাউবেড়া, জোড়া পাইছে অজয় মাহাতো মহলবেড়া, এটাও খুব লাগনি কাড়া, আমাদের গাঁয়েরটাও লাগনি বটে।
হুম
6 নম্বর কাড়া আছে গুণধর মাহাতো টকরিয়া, জোড়া পাইছে কবিরাজ মাহাতো রহিনগাড়া ধবনি জয়পুর থানা। 7 নম্বর কাড়া আছে আমাদের কীর্তিবাস মাহাতো চিপিংডি, জোড়া পাইছে মনোহর মাহাতো ধবনি। আমাদের এই 7 নম্বর কাড়াটা আর বছর তাল তাল হাটে নিয়েছি জ্যৈষ্ঠী মাসে, তাও আমরা 10,000 লাগনি কাড়া জোড়া দিয়ে দিয়েছি।
হ্যাঁ কথা বললে ওটা।
এটা হচ্ছে তোমার মনোহর মাহাতো ধবনি খেলা কাড়া বটে। 8 নম্বর কাড়া আছে আমাদের পটু মাহাতো সামরা, জোড়া পাইছে স্বরূপ মাহাতো তুড়িয়াং। 9 নম্বর কাড়া আছে আমাদের শক্তিপদ মাহাতো সামরা পশু ডাক্তার, জোড়া পাইছে মানিক রায় মাহাতো ধাতকিটি ঝাড়খণ্ড। 10 নম্বর কাড়া হচ্ছে পটু মাহাতো সামরা, জোড়া পাইছে রাধানাথ মাহাতো মণিপুর রাঘবপুর। 11 নম্বর কাড়া হচ্ছে আমাদের চিত্তরঞ্জন মাহাতো মুরগাবেড়া দলিল লেখক, উনার সঙ্গে জোড়া পাইছে মহানন্দ মাহাতো নিশ্চিন্তপুর বরাবাজার থানা। ইনি খুব আগের রসিক এই মহানন্দ মাহাতো, দীর্ঘদিন থেকে আমি অনেক জায়গায় নাম শুনেছি আর কি। আমাদের 12 নম্বর কাড়া হচ্ছে কীর্তিবাস মাহাতো, জোড়া পাইছে অর্জুন মাহাতো ডুমারি বলরামপুর থানা। 13 নম্বর কাড়া হচ্ছে আমাদের হারাধন মাহাতো বুড়ি চাটানি, জোড়া পাইছে রঞ্জিত মাহাতো স্বরূপ ডি মানবাজার। 14 নম্বর কাড়া হচ্ছে আমাদের অসিত মাহাতো চিপিংডি, জোড়া পাইছে নকুল মাহাতো ফতেপুর। 15 নম্বর কাড়া হচ্ছে আমাদের হলধর মাহাতো বুড়ি চাটানি, জোড়া পাইছে জ্যোতিলাল মাহাতো শিমুদরি। 16 নম্বর কাড়া হচ্ছে আমাদের গেন্দারাম মাহাতো চিপিংডি, জোড়া পাইছে সনত মাহাতো ধবড়া বরাবাজার থানা। 17 নম্বর কাড়া হচ্ছে আমাদের জাগরণ মাহাতো চিপিংডি, জোড়া পাইছে যিনি প্রথম মহিলা রসিক পুরুলিয়া জেলার জ্যোৎস্না মাহাতো শস্যা বহাল বড়বাজার থানা।
হুম
18 নম্বর কাড়া হচ্ছে আমাদের তাপস কুমার মাহাতো মানপুর, জোড়া পাঁচে রামনাথ মাহাতো মুরগটি ঝাড়খণ্ড, এটা খুব লাগনি কাড়া। 19 নম্বর কাড়া হচ্ছে আমাদের তাপস কুমার মাহাতো মানপুর, জোড়া পাঁচে পাহাড় মাহাতো জারাটাঁড় আড়সা, এটা খুব লাগনি কাড়া। 20 নম্বর কাড়া হচ্ছে আমাদের কানহাইলাল মাহাতো তেঁতুলহিটি পাড়া থানা, জোড়া পাঁচে, এটা আমাদের বড়, জোড়া পাঁচে সন্তোষ মাহাতো বালিয়াগুড়া জয়পুর। 21 নম্বর কাড়া হচ্ছে আমাদের কানহাইলাল মাহাতো তেঁতুলহিটি পাড়া থানা, জোড়া পাঁচে লুধু মাহাতো তুড়িয়াং কেন্দা থানা। 21টাই কাড়া।
যাই হোক, এটা মানে একটা কথা শুনতেছিলি
বা কমেন্ট আসতেছিল যে বলছে 21টা কাড়া
লড়াই মানে শেষ করতে একটু
লাফড়া হয়ে যাবে আর কি, মানে বলছে কোনো
কোনো লাফড়া হবে না। আগে বছর 16টা ছিল, বুঝলে? এই বছর তার মধ্যে একটু হলে হতেও পারে, কারণ সব তো বলছে লাগনি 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 মানে এমন কোনো কারণ নেই যে এই কাড়াটা মানে একদিন কি হোক না হোক বলতে পারা যাচ্ছে না। তবে আগে যেভাবে জোড়াটা আমার নিয়ে আছে তাতে মোটামুটি প্রতিটাই আধ ঘন্টা পর
মানে 1 থেকে 6, 6
1 থেকে 6 এবং এদিকে তোমার 17 18 থেকে 20 10 টাকার মানে টনটনিয়া জোড়া।
তার মধ্যে তো সকাল থেকে শুরু হয়ে
তার মধ্যে সকাল 7টা হলে তো শুরু হবে, শেষ আমরা করবোই।
আচ্ছা,
ইন্ডিয়া শেষ হবে। তার মধ্যে তার আমরা দিন তোমার পয়সা লইতো 9 দিনে,
পয়সা 9 দিন বাইরে কোন কাড়া কখন
কোন কাড়া কখন, হ্যাঁ ফিক্সচার বলে যে কার কখন যোগা, মানে টাইম
হ্যাঁ আচ্ছা, যদি পরে আনা সেটা করতে কোনো
না, কোনো অসুবিধা নেই, যত পুরানো টাইম হিসাবে আনতে পারে সেটার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আমাকে ধরুন একটা দেড়টায় পাবে দুটায়, তখনও যদি আনে 11টার দিকে তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, না না কোনো অসুবিধা নেই।
যাই হোক, আরো কিছু আছে নাকি আপডেট?
আর কিছু নাই, আর একেবারে তোমার ওই 9 দিনে দিব ফুলটা যে কার কখন ইহা আছে আর কি কি প্রোগ্রাম থাকছে আর কি কি নাই, কত দূর বাজাতে পারছি, কত দূর আমি মাঠ টাটা করতে পারছি।
ফুলটা একদম সব কিছু
9 দিনে তো তোমাকে মাঠটাও দেখা দিতে হবে।
আচ্ছা, মানে 9 দিনকে মাঠ রেডি হয়ে যাবে?
9 দিনকে মাঠ রেডি করে দেবো।
মানে 9 দিনে জানতে পাবেন যে মাঠ কেমন কি হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা একদম দেখতে পাবে
ড্রোনের মাধ্যমে, সেটা একদম
ড্রোনের মাধ্যমে সব কিছু ওকে করে দেবো।
আচ্ছা, মানে মেলা
দেখতে পাবে।
হ্যাঁ
বলে সাবস্ক্রাইব করে রাখবে, শুধু ভিডিও
দেখলেই হবে না,
না
দারুণ ভিডিও ওরকম কমেন্ট করলে হবে না, কিন্তু
কোয়ালিটি হেভি,
নাই, সঙ্গে থাকতে হবে,
টুকু মানে
ভালো লাগে,
সঙ্গে থাকতে হবে, সঙ্গে না থাকলে তো শরীরে গল্প হবে না।
হ্যাঁ, যেমন সে কাড়াকে বলে ওপেন চ্যালেঞ্জ ধরে খোলায়, তেমনি একটু সাবস্ক্রাইব দেখলে বলটা
হ্যাঁ বলে বলে লেগে হতো মন করে।
50,000 সাবস্ক্রাইব আছে, একটু বলতেও মন করে।
হ্যাঁ, সবাই দেখছো একটু করবেন সাবস্ক্রাইব।
এটা করলে পয়সা পাতি নাই লাগবে, পয়সা
নাই
তো যাই হোক, আপনি তো বললেন যে আমার মুরগা 6টা বছর।
হ্যাঁ ছিল আর কি।
নামটা বলুন।
শিশির মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই বছর কটা লাগা কটা আছে?
এই বছর আর 3টে বাড়াবো, হ্যাঁ 9টা।
মানে 9টা?
বিজোড় করবো, 10টা হলে তো জোড় খাটে নাই।
খাটটা নাই, বিজোড়টাই ভালো।
হ্যাঁ বিজোড়টাই ভালো আর কি, বুঝলে।
আচ্ছা, ওটা কতদিনে বটে লড়াইটা আর বলুন?
লড়াইতে আমাদের ওই তোমার ওই কাড়া লড়াইয়ের পরের দিন,
মানে 2রা
2 জানুয়ারি।
হ্যাঁ 2 জানুয়ারি, হ্যাঁ 17, হ্যাঁ বাংলাটা 17ই পৌষ পড়ছে।
জানুয়ারি 17ই পোস্ট পড়ছে বাংলাটা। তো যাই হোক, আমরা ভিডিওটা আর বড় না করে এখানে শেষ করছি এবং চিপিংডির আপডেট যেটা পোস্টের 9 দিনে সেটা একদম ফুল দেখতে পাবেন, একদম মাঠ সমেত।
ওটা বিগ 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 আপডেট থাকবে, বড় আপডেট থাকবে।
ও সেই আপডেটটা মানে একদম জানতে হবে চিপিংডি যত কিছু আছে আপডেট, মানে ঝাড়া গুড়া সব পাবে।
হুম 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 মেলায় আরো কি কি থাকছে কি কি নেই, মানে তার আগে আমরা এখন কিন্তু সম্পূর্ণটা দিতে পারছি না।
হ্যাঁ আচ্ছা
6 দিনের দিনে কি থাকছে কি নেই যাবতীয় বলে দেবো।
9
যে
আচ্ছা, 9 দিন
দিনে।
হ্যাঁ 9 দিনের দিনে যে আমাদের এই হবে আন্দাজ জানিয়ে দেবো, ওই 9 দিনে ক্লিয়ার কি হবে না হবে সব ভাঙা ফুটো বলে দেবো।
ঠিক আছে, সেই আপডেটের জন্য আপনারা অপেক্ষা করুন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাই চিপিংডি মেলা কমিটির সকল সদস্যকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার। নমস্কার করুন।
নমস্কার করো।
হ্যাঁ নমস্কার।